মাটিরাঙ্গা ব্লাড ডোনারস ফোরাম বাংলাদেশ এর পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ 21 জুলাই 2025 সোমবার আলুটিলা বটতলী উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল এক মানবিক আয়োজন, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি। এই ব্যতিক্রমধর্মী কর্মসূচিতে স্কুল শিক্ষার্থী, অভিভাবক, যুবক ও স্থানীয় জনগণ সহ প্রায় 300 জনের বেশি মানুষ রক্তের গ্রুপ নির্ণয় করা হয় সম্পূর্ণ বিনামূল্যে।
এই চমৎকার উদ্যোগকে সফল করার জন্য আমাদের সার্বিক সহযোগিতা নিয়েছেন। পাশাপাশি ওনাদের অধীনে যারা যাবেন মেডিকেল সেন্টারে, সবার জন্য গরিব, অসহায়, দুস্থ হলে আমরা প্রয়োজনে ফ্রি করে দিব এবং সবার জন্য 30% করে ডিসকাউন্ট থাকবে।
বিনামূল্যে সেবা দেওয়ার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
সার্বিক সহযোগিতায় খাগড়াছড়ি মেডিকেল, বিশেষ করে মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরাম কর্তৃক আয়োজিত, এর প্রতিষ্ঠাতা জনাব এম.এ. সিদ্দিককে আমি ধন্যবাদ জানাই। উনি বারবার আমাকে নক দিয়ে আমাদের এই এলাকায় এই সুযোগটা করে দিয়েছেন।
আসলে এটা একটা খুব সুন্দর মহতী একটা উদ্যোগ।
যে এই ধরনের একটি মহতী উদ্যোগ মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
এই আয়োজন ঘিরে ছিল উৎসবমুখর পরিবেশ। সকাল থেকে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে রক্ত পরীক্ষার বুথগুলো হয়ে ওঠে এক একটি সেবার কেন্দ্র। ফোরামের সদস্যরা জানান, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আগামী দিনের বড় কাজের ভিত্তি রচনা করবে। আমরা চাই প্রতিটি মানুষ যেন নিজের রক্তের গ্রুপ জানে এবং প্রয়োজনে অন্যের পাশে দাঁড়াতে পারে। ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়ক এম.এ. সিদ্দিক বলেন,
ফোরাম বাংলাদেশ মাটিরাঙ্গার স্বেচ্ছায় রক্তদাতাদের সর্বপ্রথম অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী এবং সামাজিক সংগঠন। আমরা পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে, অর্থাৎ ষষ্ঠ বর্ষে পদার্পণ উপলক্ষে আমাদের একাধিক মানবিক কার্যক্রম রয়েছে মাটিরাঙ্গাতে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের একটি ব্লাড ক্যাম্পিংয়ের এখানে আয়োজন আছে, যেটি বিনামূল্যে। এবং এই ক্যাম্পিংটি আমরা আশা করছি প্রায় 400 থেকে 500 জন মানুষ এখানে আমরা তাদেরকে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করে দিব।
ফোরামের প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়ক এম.এ. সিদ্দিক বলেন, এই আয়োজন শুধুমাত্র একটি কর্মসূচি নয়, এটি একটি মানবতার আন্দোলন। আমরা চাই রক্তের গুরুত্ব মানুষ যেন হৃদয়ে ধারণ করে এবং একে অপরের পাশে দাঁড়ায় বিপদের সময়। উল্লেখ্য, মাটিরাঙ্গা ব্লাড ডোনার্স ফোরাম বাংলাদেশ গত 5 বছরে স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে হাজারো জীবন বাঁচাতে নিরবচ্ছিন্নভাবে কাজ করে চলছে। পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে এমন মানবিক উদ্যোগ সামাজিক দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল মাটিরাঙ্গার ইতিহাসে।